আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। যুদ্ধবিমান মানেই আধুনিকতা, সক্ষমতা আর গর্ব। বিশ্বের সেরা প্রযুক্তি যখন আমেরিকার তৈরি বিমানে, তখন সেগুলোর মালিক হতে চায় প্রায় সব দেশ। কিন্তু আপনি কি জানেন এই বিমানের পেছনে লুকিয়ে থাকে এক শক্তিশালী রাজনৈতিক কন্ট্রোল সিস্টেম, যেটি অদৃশ্য এক শিকলে আবদ্ধ? আজকের ভিডিওতে জানব যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান কেনার আসল সত্যগুলো, যেগুলো অনেক দেশকে করেছে বিমানের মালিক কিন্তু নিয়ন্ত্রণহীন। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, এখান থেকে আপনি নতুন কিছু জানতে পারবেন যা আপনার অজানা। আমেরিকার যুদ্ধবিমান শুধু টেকনোলজিতে সেরা নয়, এরা বিশ্ব রাজনীতির প্রতীক। F sixteen, F thirty five, F fifteen, A ten এই নামগুলোই যথেষ্ট প্রভাব ফেলার জন্য। তবে এই গ্ল্যামারের আড়ালে রয়েছে এমন কিছু শর্ত যা অনেক দেশ শুরুতে বুঝতেই পারে না। ইন্ড ইউজ এগ্রিমেন্ট বা ইউএই, এই চুক্তির মাধ্যমে বলা হয় এই যুদ্ধবিমান আপনি যেভাবে খুশি ব্যবহার করতে পারবেন না, বিশেষত কার বিরুদ্ধে ব্যবহার করা যাবে, কোথায় মোতায়েন করা যাবে, সবকিছু অনুমতি লাগে যুক্তরাষ্ট্রের। উনিশশো নিরানব্বই সালে কার্গিল যুদ্ধে পাকিস্তান চাইলেও তাদের F sixteen ব্যবহার করতে পারেনি ইউএই এর বাধায়। বিমানগুলো ছিল, অস্ত্র ছিল, কিন্তু অনুমতি ছিল না। ইতিহাস বলছে যুক্তরাষ্ট্র রাজনৈতিক কারণে অনেক দেশকে প্রযুক্তিগত সহায়তা বন্ধ করে দিয়েছে। এর মধ্যে রয়েছে ইরান, ভেনেজুয়েলা, ইন্দোনেশিয়া। ইরান উনিশশো সত্তরের দশকে কিনেছিল আশিটি গ্রামান এফ ফোরটিন টমক্যাট। উনিশশো উনআশি সালে ইসলামিক বিপ্লবের পর যুক্তরাষ্ট্র যন্ত্রাংশ ও সহায়তা বন্ধ করে দিলে একে একে সব বিমান অচল হয়ে পড়ে। ভেনেজুয়েলা উনিশশো আশি এর দশকে কিনেছিল F sixteen. Hugo Chavez American সমালোচক হতেই যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দেওয়া হয়। ইন্দোনেশিয়া উনিশশো নিরানব্বই সালে পূর্ব তিমুর গণহত্যার অভিযোগে নিষেধাজ্ঞা, এফ ফাইভ টাইগার টু এর রক্ষণাবেক্ষণ বন্ধ হয়ে যায়, যুদ্ধবিমান হয়ে পড়ে অকেজো। আরও ভয়ঙ্কর বিষয় হলো আইটিআর বা International Traffic in Arms Regulation এর আওতায় যুক্তরাষ্ট্র প্রতিটি সফটওয়্যার, যন্ত্রাংশ, এমনকি সেন্সর সিস্টেমের উপরও নজর রাখে। কোনো দেশ নিজের ইচ্ছায় বিমান আপগ্রেড করতে পারবে না, মেরামত করতে হলেও লাগে ওয়াশিংটনের অনুমতি, এমনকি অন্য দেশে স্থানান্তর করলেও জরিমানা গুনতে হয়। দুই হাজার দশ সালে ব্রিটিশ কোম্পানি বিএই সিস্টেমকে আইটিএআর লঙ্ঘনের দায়ে গুনতে হয়েছিল চারশো মিলিয়ন ডলার জরিমানা। আপনি হয়তো ভাবছেন যুদ্ধবিমান কিনে ফেললেই নিরাপত্তা নিশ্চিত, কিন্তু আসল নিয়ন্ত্রণ থাকে নির্মাতার হাতে। যুক্তরাষ্ট্র চাইলে বন্ধ করে দিতে পারে স্পেয়ার পার্টস, থামিয়ে দিতে পারে টেকনিক্যাল সাপোর্ট, সফটওয়্যার আপডেট দেওয়া হবে না রাজনৈতিক কারণে। ফলে যুদ্ধবিমান হ্যাঙ্গারে ঘুমিয়ে পড়ে, যুদ্ধক্ষেত্রে আর উড়তে পারে না। বিশ্ব এখন বিকল্প খুঁজছে, স্বাধীনতা চাইছে নিজেদের টাকায় কেনা হাতিয়ার নিজেদের ইচ্ছামতো ব্যবহার করার। বিকল্প রয়েছে, যেমন ফ্রান্সের Rafale, সুইডেনের গ্রিপেন, রাশিয়ার সু থার্টি ফাইভ, চীনের জে এফ সেভেন্টিন বা J ten C. এই প্ল্যাটফর্মগুলো তুলনামূলক রাজনৈতিকভাবে কম নিয়ন্ত্রিত এবং প্রযুক্তিগত স্বাধীনতা বেশি দেয়। তুরস্ক তার নিজস্ব ড্রোন ও যুদ্ধবিমান তৈরি করছে, কারণ তারা বুঝে গেছে স্বাধীনতার দাম। আপনি যখন যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিমান কিনেন, আপনি শুধু আকাশ প্রতিরক্ষা নেন না, আপনি নেন রাজনৈতিক শর্ত, সফটওয়্যার নজরদারি এবং স্বাধীনতার সীমাবদ্ধতা। তাই ভবিষ্যতের যুদ্ধ শুধু অস্ত্রে নয়, নির্ভর করবে প্রযুক্তির উপর, কে কতটা স্বাধীনভাবে নিয়ন্ত্রণ রাখতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।